আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। সব থেকে বড় কথা হইল, বাঁচানোর মালিক উপর আল্লাহ, মানুষ তো শুধু উসিলা। বিগত 3-4 দিনে যে পরিশ্রমগুলো করছি এই বইনটার জন্যে, ইনশাল্লাহ আজকে বইনটা সুস্থ। বইনটার দুই প্যাকেট ব্লাডের দরকার আসাল, আমার বন্ধুদেরকে বলার সাথে সাথেই ব্লাড দিয়ে দিছে। তো আমি ভাইটাকে ফোন করে বললাম আজকে বইনটার কি হাল, ভাইটা বললে সম্পূর্ণ সুস্থ হয়েছে, চিন্তা নাই, দুই একদিনের ভিতরে রিলিজ দিব। আমার বন্ধুদের উদ্দেশ্যে একটাই বার্তা, তোমরা ভালো থাকো, তোমাকে সাড়া দেওয়ার লগে লগে এসে গেছো ব্লাড দিতে। তো আপনাদের উদ্দেশ্যে, আমার যারা ফলোয়ার আছেন তাদের উদ্দেশ্যে একটাই, আপনারা আমার পেজটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারও দিবেন, যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি, আপনাদের ডাকে সাড়া দিতে পারি, এটাই কামনা।